إن الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে উপস্থিত এই সম্মেলনের প্রধান মেহমান, বিশেষ মেহমানবৃন্দ, চট্টলার নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপবিষ্ট সম্মানিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মাশায়েখে আযাম, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া, যিনি আমাদেরকে দীর্ঘদিন পর ওলামায়ে কেরাম, ওলামায়ে হযরতের কে সামনে নিয়ে আজকে আমরা ওলামা মাশায়েখ সম্মেলনের মধ্যে আমাকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য আমাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। মহান আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ফরমান, আতিউ আল্লাহ ওয়ার রাসূল ওয়ালা তানাজাউ ফাতাফশালু ফাতাযহাবা রিহুকুম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানে, সূরা আনফালে আল্লাহ তাআলা ইরশাদ ফরমাইছেন যে আল্লাহর বান্দারা, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের এবং মত পার্থক্যে লিপ্ত হইও না, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে এবং তোমাদের শক্তি, তোমাদের শক্তিমত্তা দুর্বল হয়ে যাবে, তোমাদের শক্তিমত্তা বিনষ্ট হয়ে যাবে। আজকে আমরা বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয়, আমরা সারা বিশ্বের দিকে তাকালে দেখি যে আমরা আজকে ইসলামকে যেভাবে আমাদের জীবনে আমাদের জীবন বিধান হিসেবে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেটা আমরা সেভাবে মানছি না। আমাদের সমাজে আমরা আমাদের দেখি যে আমরা ইসলামকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছি। আমরা নামাজ, রোজা এগুলো আল্লাহ তাআলার বিধান অনুযায়ী করার চেষ্টা করি, এদিক দিয়ে আলেম ওলামাদেরকে কেউ কেউ অনুসরণ করে, মানুষ এটা অনুসরণ করে। এরপরে অর্থ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাজনীতি, এগুলোকে আলাদা করে ফেলা হয়েছে। এগুলোকে এগুলোর জন্য আলাদা নেতা মানা হচ্ছে। এক্ষেত্রে আলেম ওলামাদেরকে আমরা সেইখানে নেতৃত্বের আসনে আমরা দেখছি না। সুতরাং এটা হলো একেবারে ইংরেজদের থেকে আসা যেটা সেকুলারিজম, যেটা খুবই জঘন্যতম এবং সাংঘাতিক, যেটা নিকৃষ্টতম মতবাদ, এই সেকুলারিজম, এটার কুফল হলো এটা total separation state from religion, state between state and religion, অর্থাৎ রাষ্ট্র এবং ধর্ম সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকবে, ধর্ম মানুষের ব্যক্তিগত ব্যাপার তারা বলে থাকে। সুতরাং এই ভিত্তিতে আজকে আমরা দেখতে পাই যে আমাদের সমাজে আমাদের যারা মানুষ মনে করে থাকে যে খানকাগুলো, মাদ্রাসাগুলো তারা মুত্তাকি পয়দা করবে, সেখানে মুত্তাকি খুঁজে মানুষ, কিন্তু রাষ্ট্রের মধ্যে মুত্তাকি খুঁজতে তারা চায় না। অথচ ইসলামের দৃষ্টিতে মুত্তাকি হলো যিনি রাষ্ট্রপ্রধান তিনি, যার কারণে বলা হয়েছে সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ নবীর হাদিস প্রায় সহিহ গ্রন্থে হাদিসগুলো, সহিহ হাদিস গ্রন্থগুলোতে এই হাদিসটি এসেছে। সেখানে বলা হয়েছে যে ইমাম আদেল, মুত্তাকি ফরহেজগার, যিনি সাম্য এবং ন্যায় বিচারক, যিনি শাসক, তিনি হলেন সরকার, তিনি হলেন সরকার প্রধান। এরকম ব্যক্তি হবে কি সরকার প্রধান? সেখানে মুত্তাকি খোঁজা হয়েছে ইসলামের মধ্যে, শাসন যিনি চেয়ারে বসেছেন তার মধ্যে, আর আমরা মুত্তাকি খুঁজি খানকার মধ্যে। সুতরাং এক্ষেত্রে দেখা যাচ্ছে এটা হলো সেকুলারিজম নামক এই সাংঘাতিক নিকৃষ্ট মতবাদের কুফল। আমাদের আমরা আলেম সমাজ আমরা এই ব্যাপারে মত আমরা মানুষের মাঝে এটা মত বিনিময় করব, জনমত গঠন করে তুলব যে এই সেকুলারিজমের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। এই সেকুলারিজম আমাদের আল্লাহ তাআলার বিরুদ্ধে একটি মতবাদ, এটাকে আরবিতে বলা হয় আলমানিয়া, মানে সব জানতা, তারাই জানে, তারা দিন ধর্ম থেকে তারা আর কিছুই নেবে না, এটা তারা নিজেরাই চলবে, এরকম একটা খুব নিকৃষ্ট মতবাদ। এই এর ব্যাপারে আমাদেরকে সোচ্চার ভূমিকা আমরা রাখবো। আমরা মেম্বার থেকে এর জন্য ধ্বনি তুলব যে আল্লাহর দিনকে আমরা যদি কায়েম করতে পারি তাহলে সমাজের বুকে সমস্ত বৈষম্য, অশান্তি এগুলোর অবসান ঘটবে এবং আল্লাহর দিন কায়েম হলে সকল শ্রেণীর মানুষ শান্তি পাবে। অন্য কোনো তন্ত্র মন্ত্র মতবাদ দিয়ে আমাদের শান্তি আসতে পারে না। আমরা সকলেই এই ব্যাপারে সোচ্চার ভূমিকা রাখবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।